উনিশশো উনআশি সালে জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগঠনটির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজন করা হয় আলোচনা সভার। আলোচকরা গণঅভ্যুত্থানে ছাত্রদলের ভূমিকা স্মরণ করে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এ সময় বেশ কয়েকজন বক্তার মুখে ফুটে ওঠে প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচির সমালোচনা করেন তারা।
করবেন তাদের অত্যন্ত দুঃখের বিষয়, মার্চ ফর ইউনিটির নামে গতকালকে আমরা লক্ষ্য করেছি যাদের মুখ থেকে এই বাক্যটি এসেছে তাদের বডি ল্যাঙ্গুয়েজটি আপনারা খেয়াল করবেন, তাদের পোস্টার ব্যানারগুলো আপনারা লক্ষ্য করবেন, তাদের বক্তব্যগুলো আপনারা লক্ষ্য করবেন। কেন, কি কারণে আজকে নতুন করে আবার সেই ইউনিটির প্রশ্নে আপনাদেরকে মিটিং করতে হয়? যেদিন আমরা জেলে ছিলাম এই আন্দোলন সংগ্রামের মাঝেই আপনারা সেদিন আমাদের ছাত্রদলকে আহ্বান করেছেন, মাঠে আপনারা জাতীয় যতগুলো রাজনৈতিক দল আছে তাদের কাছে আহ্বান করেছেন মাঠে নেমে আসার জন্য। আমাদের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আপনারা স্কাইপিতে মিটিং করেছেন। তাহলে আজকে কেন নতুন করে আবার সেই ইউনিটির প্রশ্ন আসে? অত্যন্ত দুঃখের বিষয়। কাকে আজকে ইউনিটির নামে এই দেশে ওই ষড়যন্ত্রকারী যারা অর্থ পাচার করেছিল, যারা ফ্যাসিস্ট কায়দায় কর্তৃত্ববাদী শাসন করেছিল, যারা গুম করেছিল, যারা খুন করেছিল, যারা ষড়যন্ত্র এখনো দেশের বিরুদ্ধে করে যাচ্ছে, তাদের জন্য কি কোনো সহায়ক নয়?
নতুন করে সংস্কার বাহানার নামে কিছু করা, যেই সংস্কারের কথা বলবেন এটা করতে লাগে সাত দিন, মাত্র সাত দিনই সংস্কার করা সম্ভব।
সভায় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, নতুন করে আবারও ষড়যন্ত্র হচ্ছে। বিএনপির শীর্ষ নেতাদের দূরে রাখতে দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত রয়েছে বলেও দাবি করেন তিনি।
যে সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বহুবার। কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংস্কার ও নির্বাচন নিয়ে যারা কূটকৌশল করছে তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। বলেন, সংস্কারের আড়ালে জনগণের দুর্দশা চাপা পড়লে অভ্যুত্থানের স্পিরিট ভেস্তে যাবে, মানুষের মধ্যে ক্ষোভ বাড়বে।
কোনো কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি, দেশপ্রেমিক সকল মানুষ, সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কূট তর্ক বলেই বিবেচনা করে। অন্তর্বর্তীকালীন সরকার অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে, তবে এসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে।
নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, যারা ভিন্ন উদ্দেশ্য নিয়ে ভোটের মাঠে আসতে ভয় পায় তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি তৈরি করছে।
দেশে প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটিই গণতান্ত্রিক রীতি, এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে এ বিশ্বাস রাখুন।
এ সময় বিএনপিকে নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে সজাগ থাকতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা অপপ্রচারে বিএনপির নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকবেন। নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। নিজেদেরকে জনগণের আস্থায় রাখুন। জনগণের আস্থা।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।